সবাই আপনাদেরকে বলছি, আপনারা একটু বসুন, আপনারা।
আমি 4 নম্বর অঞ্চলে, নন্দীগ্রাম 4 নম্বর অঞ্চলে আমার স্বামী দাঁড়িয়েছে 2013 নেতা, উনি ভোটেতে দাঁড়িয়েছিল, এখনই ঘরও পাইনি আর একটা তিরপলও পাইনি। আমাদের করে আমার ঘরটাকে একা করে রাখলো, একা ঘরা করে রাখলো এবং আমাদের উপরে প্রচুর অত্যাচারও হয়েছে। আমরা ঘর ছাড়িয়ে দিল্লিতেও চলে যাই মেয়ের বাড়িতে। ঠিক আছে দাদা, আপনাকে নমস্কার জানাই এবং ধন্যবাদ জানাই যে আমাদের দিকে একটু দেখবেন। আর দিদিকে আবার ঘুমানো আশ্রয় যেন দরকার পড়ে, দিদি আরাম করুন।
বিকাশবাদ বললাম, মমতা ব্যানার্জিকে সাম্প্রদায়িক বললাম। মমতা ব্যানার্জির আমলে আনিস খান মরেছে, আমতাতে পুলিশ মেরেছে বললাম। রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলাদের পুড়িয়ে মেরেছে, গার্ডেন নিচে বাড়ি চাপা পড়ে মরেছে বললাম। জিজ্ঞেস করলাম আপনাদের নামাজের জামাতে অন্য ধর্মের লোক যাওয়া কি আপনাদের ধর্মসম্মত? বলল না। তাহলে মমতা ব্যানার্জি যে রেড রোডে যায়, বললো ক্ষমতার জোরে যায়, গায়ের জোরে যায়, পুলিশ নিয়ে যায়। আমি যেমন ওদেরকে সংকল্প আরতি করতে বলতে পারি না, তেমনি আমিও নামাজ পাঠে জামাতে যাই, এটাও ওদের ধর্মে নেই, আমাদের ধর্মেও নেই। অন্য ধর্মের লোক পুষ্পাঞ্জলি সংকল্প দিই।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন
500,000 চায় না, তাদের অধিকার চায়। আজকে যারা এসছে তারা বলছে 500,000 চাই।
সন্দেশখালি দেখার পরে মেয়েদের এটাই আওয়াজ, আমার সম্ভ্রম, আমার সম্মান, এটা আগে, এটা কোনো অর্থ দিয়ে এর বিনিময় হয় না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ব্যাঙ্গালোরের জঙ্গি সে কাঁথিতে গদ্দারদের এলাকাতে ধরা পড়ছে, তৃণমূলের নাম না করে আপনাকে
কাঁথির গদ্দার বলেনি, গদ্দারদের জেলা, মানে ইউ আর অলসো গদ্দার। আপনার বাড়ি তো মেদিনীপুরে, মহিষাদলে জন্মেছেন, হলদিয়ায় থাকেন, আপনাকেও গদ্দার বলেছে। ওনার ভাষাটা শুনবেন, গদ্দারদের জেলা মানে we all আর গদ্দার। জবাব হবে মমতা ব্যানার্জি 25শে মে। এটা বীরেন শাসমলের জেলা, মাতঙ্গিনী হাজরার জেলা, বিদ্যাসাগরের জেলা, সতীশবাবু, সুশীলবাবু, অজয়বাবুর জেলা। আপনি এই জেলাকে গদ্দার বলতে পারেন না। এখানকার নন্দীগ্রামে 41 জন লোক মরেছিল বলে আপনি মুখ্যমন্ত্রী, দিদি থেকে দিদিমা হয়ে যেতেন। জীবনে আপনার এই ঠাঁট বাট, ধনসম্পদ, আপনার এই আলালের দুলার, আপনার ভাইপোর হাজার হাজার কোটির মালিক, চার্টার ফ্লাইট চড়া, সব বন্ধ হয়ে যেত। আপনি মেদিনীপুরকে গদ্দার বলতে পারেন না। শুভেন্দু অধিকারীকে বলুন, আমি মোকাবিলা করে নেব। আপনি বলেছেন গদ্দারদের জেলা। আপনি আপনার বাড়িতে গিয়ে আপনার মিসেসকে, বাড়ির লোকদের বলবেন, ভাই আপনিও গদ্দার, মমতা ব্যানার্জির ভাষায়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন
মেদিনীপুরের লোক যদি হন, গায়ে যদি মেদিনীপুরের রক্ত থাকে, যদি রক্ত থাকে, 25শে মে আজকের এই অর্বাচীনের মতো এই মূর্খ মুখ্যমন্ত্রী নিম্ন মেধার, তার কথার উত্তর ইভিএমে দেবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মোদির।